ভাতা প্রকল্প, বিভিন্ন লোন প্রভৃতি চালু করেছে। What a joke sir, it's a very bad joke. হাসুন স্যার, জোক করছি তো হাসুন। একটা ছেলে মেয়ের চাকরির জীবনে এই ইতিহাস বা ভূগোল বা অন্য যে কোনো সাবজেক্ট তার কি কোনো কাজে লাগছে? এসব সম্পর্কে জ্ঞান অর্জন করবে না? ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে এর গ্যারান্টি আপনি কি দিতে পারেন? পারেন? আপনি বলুন। আর সেটাও আমাদের স্যার শুনতে হচ্ছে। বাহ বাহ, হাতে তালি দিন স্যার, হাতে তালি দিন। বসে রয়েছেন কেন? হাতে তালি দিন। আপনি তো দেখছি মশাই খুদ বার করে একদম পুরো 16 আনা। In the global innovation index 132 in the human development index. পার্লামেন্টে তার গড় হাজিরা কত জানেন আপনি? 12% স্যার।
এমনি।
এই নিয়ে কেউ কথা বলছে না। আমরা স্যার সবাই স্যার খেলা মেলায় sir busy. Congrats sir, you are a fool, I am a fool, everyone is a fool, except politician, except actor, except actress. তারা স্যার ফুল না, ফুল আমি, আপনি, আমরা সবাই। We are the joker sir, we are the biggest joker of this country. So ready sir, 3, 2, 1 and go. Let's start পডকাস্টের প্রথম এপিসোডে আপনাদের সকলকে স্বাগত, যেখানে আমরা কাজে কম এবং কথায় বেশি বিশ্বাস করি। তো এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সোশ্যাল মিডিয়ার একজন ক্রিয়েটার মিস্টার Laughter Kun. তো প্রথমত মিস্টার Laughter Kun, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই পডকাস্টে আসার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই পডকাস্টে ডাকার জন্য। তো শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাকে বলে রাখি, আমাদের এই পডকাস্টের আজকের বিষয় হচ্ছে আমাদের চারপাশে যা কিছু হচ্ছে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা এবং এই বিষয়ে আপনার কি মন্তব্য সেই সমস্ত বক্তব্য আমাদের দর্শকদের সামনে তুলে ধরা। তো হাসি মজা ঠাট্টার বাইরে, without wasting anyone's time, তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই। তো প্রথমেই আমি আমাদের বাংলা নিয়ে শুরু করি। তো ইতিমধ্যে আপনি তো জানেন যে কি হচ্ছে আমাদের বাংলায়, হ্যাঁ, যে দুর্নীতির এক বিশাল জাল এসএসসি নিয়ে, এ বিষয়ে আপনার কি মন্তব্য? দেখুন, কি হয়েছে কি না হয়েছে এ বিষয়ে নাই বা আলোচনা করলাম, কারণ ইতিমধ্যে এ বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি। বাট কি হচ্ছে এ বিষয়ে আমি আপনাকে বলি। দেখুন, আমরা সকলেই জানি কাদের দ্বারা এই দুর্নীতিটা হয়েছে এবং কাদের মদতে হয়েছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই মানুষগুলোর বা এই সংস্থার কিচ্ছু কি হয়েছে? দেখুন দেখুন দেখুন, আমি আপনাকে একটু কারেক্ট করে দিই। তো আদালত তো ইতিমধ্যে পুরো প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে, আর বাকি রইল আপনার শাস্তির কথা। তো কাকে শাস্তি দেবে, কোনো প্রমাণই তো নেই। দেখুন, আপনি আমার কথাটা বুঝতে পারেননি। হ্যাঁ মানছি, যাদের জন্য চাকরি গিয়েছে তাদের কোনো প্রমাণ নেই, কিন্তু যে সংস্থাটার জন্য এই মানুষগুলোর চাকরিটা গেল এবং বলতে গেলে এক প্রকারে এই সংস্থাটার গাফিলতির জন্য এই মানুষগুলোর চাকরিগুলো গেল, তাহলে তাদের কি শাস্তি হলো, কি হলো? বরং আমরা কি দেখলাম, সেই এসএসসিকেই আবার পুনর্নিয়োগের জন্য আবার নিয়োগ করা হলো। এটা অনেকটা চোরকেই সিন্ধুকের দায়িত্ব দেওয়ার মতো হলো না?
আর তাছাড়া যে সমস্ত মানুষেরা চাকরি হারিয়েছে তারা মিডিয়ার ল্যামলাইটে আসার ফলে তাদের নিয়ে তবুও তো কথা হচ্ছে, কিন্তু একটিবার, জাস্ট একটিবার আপনি সেই সমস্ত মানুষগুলোর কথা ভাবুন যারা দিনের পর দিন, রাতের পর রাত রাস্তায় চাকরির জন্য অনশন করে চলেছেন, কিন্তু তাদের কথা কেউ শুনছে না, কেউ না। কারণ কি? তাদের উপর মিডিয়ার লাইমলাইট নেই। এই সমস্ত মানুষদের নিয়ে কারুর মাথা ব্যথা নেই, কারুর কোনো রকম কোনো টেনশন কিচ্ছু নেই এই সমস্ত মানুষদের নিয়ে। আর এর কারণটা কি জানেন? কারণ তাদের দ্বারাই আপনার কোনো রকম কোনো বেনিফিটস হচ্ছে না। আসলে সামনেই তো ভোট, তাই না? ভোটের রাজনীতি সবাই বুঝবে না, থাক অন্য কোনো বিষয়ে আলোচনা করি। অনেক তো সমালোচনা করলেন, এবার একটু সমালোচনার বাইরে গিয়ে আমাদের বাংলার শিক্ষার্থীদের যে ভারতবর্ষে তথা পুরো পৃথিবীতে এত নামডাক হচ্ছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য? কোথায় আর নামডাক হচ্ছে স্যার? 100 জনের মধ্যে যদি 10 জনের স্যার হয়, আমি আপনার কথাই মেনে নিলাম, 100 জনের মধ্যে যদি 10 জনেরও হয়, সেটা স্যার কখনো স্যার গর্বের বিষয় হতে পারে না। কারণ এই 100 জনের মধ্যে যে 10 জনের হচ্ছে, সেটা হচ্ছে সেই ছাত্রের বা সেই মানুষটার, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। সেটা আপনি কখনো স্যার গর্বের সাথে বলতে পারেন না। সেই মানুষটার দিন রাত কষ্টের ফল সেটা। দেখুন, এবার আমি এমন এমন কিছু কথা বলবো সেটা শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব। দেখুন, আমাদের বাংলা তথা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা টোটালি চেঞ্জ করা প্রয়োজন, টোটালি এই মুহূর্তে দাঁড়িয়ে। যেরকম দেখুন, একজন শিক্ষার্থী, সেটা যে কোনো স্ট্রিমেরই হোক না কেন, আর্টস, সায়েন্স, কমার্স, whatever. দেখুন, একজন ছেলে মেয়েকে আমরা ছোটবেলা থেকেই ইতিহাস, ভূগোল এবং বিভিন্ন সাবজেক্ট পড়িয়ে যাচ্ছি, কিন্তু আপনি সত্যি কথা বলুন, এই ইতিহাস বা এই ভূগোল একটা ছেলেমেয়ের জীবনে, একটা ছেলেমেয়ের চাকরির জীবনে এই ইতিহাস বা ভূগোল বা অন্য যে কোনো সাবজেক্ট তার কি কোনো কাজে লাগছে? তো এখন আপনি কি বলতে চাইছেন? মানে একজন শিক্ষার্থী তথা পুরো বাংলার ছেলেমেয়েরা তাদের নিজের শিক্ষা, তাদের নিজের সংস্কৃতি, তাদের ইতিহাস, তাদের ভূগোল, তাদের আশেপাশের পরিবেশ তথা পুরো বাংলার মানুষের কথা, এইসব সম্পর্কে জ্ঞান অর্জন করবে না? এই সমস্ত শিক্ষাকে আপনি এখন বৃথা বলছেন? সেটা আমি কখন বললাম যে স্যার করবে না? আমি বলছি যে তার জ্ঞানগুলো হবে লিমিটেড, যেটুকু তার না জানলেই নয়, একটা কম্পালসারি সাবজেক্টের মতো। আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা হোক প্র্যাকটিক্যাল নাকি থিওরিটিক্যাল। আজকের দিনে দাঁড়িয়ে আপনি কি জানেন আমাদের ভারতবর্ষ বাদে বাকি সমস্ত সমস্ত বড় বড় দেশ এই ধরনের শিক্ষা ব্যবস্থার উপরে বেশি গুরুত্ব দিচ্ছে। স্যাড, বাট আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়ায় স্যার সেই শিক্ষা ব্যবস্থা স্যার বিন্দু মাত্র নেই, and that's the reality sir. তো এখন এটাই তো হচ্ছে, ক্লাস 10-এর পরে বাংলার ছেলে মেয়েদের তথা পুরো ভারতবর্ষের শিক্ষার্থীদের এখন নিজের পছন্দসই এখন সাবজেক্ট চুজ করার অপশন থাকছে। এবার সত্যি কথা বলতে সেই সমস্ত ছেলেরা যদি এই সমস্ত সাবজেক্ট যদি নেওয়ার মতো ক্যাপাবিলিটি নাই থাকে, তাহলে কি সেটা এখন সিস্টেমের দোষ? হ্যাঁ, দেখুন sir, first of all capable কে না হয়, ক্যাপাবল সবাই হয়, আপনাকে শুধুমাত্র ক্যাপাবল করে নিতে হয়। আর বাদ বাকি থাকলো আপনার কথা। সবাই তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না। আমার বা আপনার ধরুন সামর্থ্য আছে, বাদ বাকিদের তো নাও থাকতে পারে। আর তাছাড়া সবাই তো আর তাদের ছেলে মেয়েদের সেকেন্ড অপশন হিসাবে সেই রাশিয়ায় তো আর পাঠাতে পারে না। তো এখানে তো সরকার বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভাতা, প্রকল্প, বিভিন্ন লোন প্রভৃতি চালু করেছে এবং তাদের সার্বিক উন্নতি হচ্ছে, তাহলে প্রবলেমটা কোথায়? প্রকল্প স্যার, হঠাৎ যোগ প্রকল্প মানে সিরিয়াসলি?
হাসছেন কেন আপনি? হ্যাঁ, সরি স্যার, এক মিনিট। তো আপনি যেটা বলছিলেন ভাতা, প্রথমত আপনি বলুন তো এই ভাতা, এই প্রকল্প, এই যে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে SC, ST, OBC A, OBC B, blah blah blah, EWS, whatever. ধরুন ইন্ডিয়ার one of the most prestigious exam NEET, একটা এসসি বা এসটি ক্যান্ডিডেট 300 অথবা 350 পেল, আর অন্যদিকে ঠিক সেই একই পরীক্ষায় একজন ছেলে অথবা মেয়ে 600 অথবা 650 পেল, কিন্তু একটা ভালো কলেজ পেল না। কেন? কারণ সেই 300 অথবা 350 পাওয়া মেয়েটি সেই 600 অথবা 650 পাওয়া ছেলেটির রিপ্লেসমেন্ট হয়ে গেল। আর অন্যদিকে একজন ছেলে অথবা মেয়ে 600 অথবা 650 পেয়ে একটা ভালো একটা কলেজে প্লেসমেন্ট পেল না, আর তার জায়গায় স্যার কে রিপ্লেসমেন্ট হলো? একজন 300 অথবা 350 পাওয়া একজন ছেলে অথবা মেয়ে। What a joke sir, it's a very bad joke. হাসুন স্যার, জোক করছি তো হাসুন। তাহলে স্যার যে ছেলে অথবা মেয়েটি 300 অথবা 350 পেয়ে সেই 600 অথবা 650 পাওয়া ছেলে অথবা মেয়েটির জায়গায় রিপ্লেসমেন্ট হলো, তাহলে আপনি কি স্যার গ্যারান্টি দিয়ে বলতে পারবেন সেই 600 অথবা 650 পাওয়া যে ছেলেটি স্যার চান্স পায়নি এবং এই 300 এবং এই যে 350 পাওয়া ছেলেটিকে স্যার চান্স দেওয়া হলো, সে কি ভবিষ্যতে একজন ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে? এর গ্যারান্টি আপনি কি দিতে পারেন? পারেন? আপনি বলুন কি গ্যারান্টি আছে স্যার ভবিষ্যতে আপনি যখন এই 300 অথবা 350 পাওয়া ডাক্তারের কাছে স্যার যখন পেশেন্ট হিসাবে যাবেন, আর ভগবানের কৃপায় না হোক আপনার সাথে কোনো রকম কোনো অঘটন না ঘটুক, তাহলে স্যার এই গ্যারান্টি স্যার কে দেবে স্যার? কে? হ্যাঁ, ভাবুন স্যার, এখনো ভাবুন, এই কোটা সিস্টেম আসলে একটা সমাজের অবক্ষয়, তাছাড়া আর কিচ্ছু না। এই জাল থেকে আমরা যদি না বেরোতে পারি ভবিষ্যতে আপনার সাথেও বড় কিছু অঘটন ঘটতে পারে। আমি লিখে দিচ্ছি স্যার, আমি লিখে দিচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে। তো আপনি কি বলছেন এই সমস্ত ছেলে মেয়েদেরকে সরকার যে আর্থিকভাবে সাহায্য করছে তাদের উন্নতির জন্য, তো এটাও কি অন্যায়? আমি কখন বললাম যে স্যার সাহায্য করবেন না? অবশ্যই করা উচিত সাহায্য স্যার, অবশ্যই করা উচিত, কিন্তু কোনো যোগ্য ব্যক্তিকে সাইডে রেখে এভাবে অযোগ্য কোনো ব্যক্তিকে উত্তোলন করা, এটা স্যার একেবারে অন্যায়। সাহায্য এমনভাবে করুন যাতে মানুষটার সার্বিক উন্নতি হয় এবং আপনার কাছে আর যেন সেই সাহায্য করা ব্যক্তিটির আবার যেন দ্বিতীয়বার আসতে না হয় স্যার, এটাই স্যার। দেখুন, প্রবলেমটা আসলে সেই সমস্ত মানুষদেরও না, এই সমস্ত মানুষদের যে আমি 100% দোষ দেবো তা নয় স্যার। আসলে প্রবলেমটা হচ্ছে আমাদের এই সিস্টেমের, আমাদের এই আইনি ব্যবস্থার উপর। আমাদের এই দেশে রিচ প্রিভিলেজড মানুষদের জন্য সম্পূর্ণ আইন একেবারে অন্ধ এবং যাকে বলে খোকলা, আর অন্যদিকে সেই একই আইন আমাদের মতো, আপনার আমার মতো সাধারণ মানুষদের জন্য এই একই আইন একেবারে উন্মুক্ত, যাকে বলে খোলা। দেখুন, আপনাকে একটু বুঝিয়ে বলি, কদিন আগে একজন মানুষের পডকাস্ট তো দেখলেন, রাইট? ইতিমধ্যে সেই মানুষটির পডকাস্ট ইতিমধ্যে ভীষণ ভাইরাল হয়েছেন। আমি একটু পরে আপনাকে বলছি, আপনি বুঝে যাবেন আমি কার কথা বলছি। তো ধরুন আমি আপনাকে মার্ডার করার চেষ্টা করছি, হ্যাঁ, ভয় পাবেন না, ভয় পাবেন না, মার্ডার করার ট্রাই করছি, বাট সামহাও আমি আপনাকে মার্ডার করতে পারলাম না, ব্যর্থ হলাম। এবার যেহেতু আমি আপনাকে মার্ডার করতে পারলাম না, এবার ধরুন আমি আপনাকে সেবা শুশ্রূষা করলাম, আমি আপনাকে একদম পুরো সুস্থ করে তুললাম, তার মানে কি এই যে আমি আপনার সাথে আগে যা কিছু করেছি আমার সব 7 খুন মাপ? ঠিক তেমনই একজন ব্যক্তি স্যার দেশের মানুষের, দেশের সাধারণ মানুষের স্যার টাকা চুরি করে পালিয়েছে, এবং আমি ধরে নিলাম সেই ব্যক্তিটি পরবর্তীতে 3 গুণ 4 গুণ 5 গুণ what ever sir টাকা স্যার ফেরত দিচ্ছে, তার মানে কি এই সে চোর নয়? আর সে নাকি স্যার আজকের দিনে দাঁড়িয়ে পডকাস্ট করছে, আর সেটাও আমাদের স্যার শুনতে হচ্ছে। বাহ বাহ, হাতে তালি দিন স্যার, হাতে তালি দিন, বসে রয়েছেন কেন, হাতে তালি দিন। যে দেশে স্যার নেতা মন্ত্রীদের নিজস্ব পোস্টের জন্য কোনো রকম ক্রাইটেরিয়া লাগে না, আর সেখানে দাঁড়িয়ে একজন ছেলে মেয়ের কাছে স্যার হাজার গুণ বেটার ডিগ্রি থাকা সত্ত্বেও একটা ছোট একটা সামান্য পোস্টের জন্য তাকে স্যার নিজের যোগ্যতা বার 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 স্যার প্রমাণ করতে হচ্ছে। তো আপনি কি বলছেন, আপনি এখন একটা কাজকে ছোট করছেন? দেখুন স্যার, আমি কোনো কাজকে ছোট করছি না, বাট সেই মানুষটা অন্তত এই কাজের যোগ্য নয়। I am sorry sir, you can change my mind. যেখানে স্যার একজন খেলোয়াড়, একজন বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কোনো রকম বাধ্যবাধকতা নেই, তাদের ছোট ছোট কাজের জন্য কোটিতে কোটিতে ডিল করা হয়। তো এখানে প্রবলেমটা কোথায়? তারা সামনের ব্যক্তিকে আরো 10 গুণ টাকা উপার্জন করে দিচ্ছে, তারা আরো বেশি বেশি করে প্রফিট করে দিচ্ছে, তো এইটুকু কি তাদের প্রাপ্য নয়? কেন প্রাপ্য নয় স্যার? অবশ্যই প্রাপ্য। তাহলে সেখানে যখন কোনো ব্যারিয়ার নেই, তাহলে ধরুন একজন কৃষক সে সারা বছর কষ্ট করে তার জমিতে ফসল ফলিয়েছে, এবার সে যদি সেই ফসল নিজের পরিচিত মানুষদের ন্যায্য দাম ছাড়া অন্য কোনো মানুষদের, অন্য কোনো সচ্ছল মানুষদের বা অন্য কোনো সংস্থাকে একটু বেশি দামে বা একটু লাভ করে যদি বিক্রি করতে চায়, এখানে স্যার দোষটা কোথায়? তাহলে আপনি শুধু এই সমস্ত ক্ষেত্রে কেন ন্যায্য মূল্য ঠিক করে দিয়েছেন? যদি এক বোতল জল বাইরে 20 টাকায় বিক্রি হয়, ঠিক সেই একই এক বোতল জল কোনো বড় বড় রেস্তোরাঁয়, কোনো এয়ারপোর্টে 100 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আপনি যখন কোনো রকম কোনো রেস্ট্রিকশন করছেন না, কোনো রকম কোনো প্রশ্ন করছেন না, তাহলে এই মানুষগুলোর জন্য কেন এত প্রশ্ন, কেন এত রেস্ট্রিকশন? তাহলে এই ক্ষেত্রে আপনাদের এত কেন বাধ্যবাধকতা? তাহলে এই মানুষগুলোর সময় আপনাদের এত নিয়ম, এত আইন কেন? I want that answer. আপনি তো দেখছি মশাই খুদ বার করে একদম পুরো 16 আনা, কই একবারও তো বললেন না। India's economy is the fourth largest economy in the world right now. We have the fourth largest military power in the world. We are the fastest growing economy in the world right now. We have the maximum youth power in the world right now. কই মশাই আপনি একবারও তো এই কথাগুলো বলছেন না? হ্যাঁ, আর শেষ সময় থেকে একদম পুরো খুদ বার করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। হ্যাঁ, কি প্রবলেমটা কি আপনার? যে দেশের পপুলেশন 1.4 বিলিয়ন, সেই দেশের economic power, fourth largest military power, fastest growing GDP, এগুলো কি স্বাভাবিক নয় sir? According to GI, India is 111th position in the Global Hunger Index, 180 position in the Environmental Performance Index, 43 in the Global Competitiveness Index, 40 in the Global Innovation Index, 132 in the Human Development Index. R pollution, এটা আমি বাদই দিলাম। What a joke sir, what a joke. হাসুন স্যার, হাসুন, আমি তো মজা করছি, হাসুন sir. In 2022, 6,450 dowry-related deaths are registered in India, and also 13,479 cases are filed according to Indian NCRB.
And guess what sir, আজকের দিনে দাঁড়িয়েও এই নাম্বারটা একটু উপর নিচে হলো, এখনও ইন্ডিয়ান ম্যারেজ সিস্টেমে এই প্রথা এখনও চলে যাচ্ছে। And guess what sir, rape is the fourth most common crime in India. According to NCR 2021 report, 31,677 cases were registered in India. And also sir, এই যে স্যার আমি এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে আমি আপনার সাথে যে যে কথা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ার কোনো না কোনো জায়গায় স্যার একটা রেপ কেস হয়ে গেছে। Sad but that's the reality and that is where we stand. আমি আজকের দিনে দাঁড়িয়ে স্যার একটা কথা বলবো, আমার এই কথাটা শোনার পরে হয়তো অনেক মানুষ আমাকে গালিগালাজ করতে পারে, আমাকে মক করতে পারে, বাট তবু আমি এই কথাটা বলবো, কারণ আমার মনে হয় এই জিনিসগুলো তুলে ধরা দরকার। ইন্ডিয়ার তথা বাংলার একজন ওয়েল নোন একজন পলিটিশিয়ান আছেন, তার আজকের দিনে দাঁড়িয়ে তার পার্লামেন্টে তার গড় হাজিরা কত জানেন আপনি? 12% স্যার।
তেমনি।
এই নিয়ে কেউ কথা বলছে না। আমরা স্যার সবাই স্যার খেলা মেলায় স্যার বিজি। আর অন্যদিকে ধরুন আপনি একটা সংস্থা বা একটা কোম্পানির সাথে যুক্ত হলেন, তাহলে এই কোম্পানি বা এই সংস্থার সাথে যুক্ত হওয়ার পরে আপনার নিশ্চয়ই সেই কোম্পানি বা সেই সংস্থার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে, সবারই থাকে, আমার আপনার সবারই আছে, রাইট? একজন অ্যাক্টার আজকের দিনে দাঁড়িয়ে এই যে 12% গড় হাজিরা দিচ্ছে, এই প্রশ্নটা স্যার কে তুলছে? স্যার কেউ না। তো স্যার আমি একটা কোশ্চেনই করতে চাই, আমার আপনার জন্য যখন স্যার ব্যারিয়ার একটা সেট করে দেওয়া হয়েছে, তাহলে স্যার এই মানুষগুলোর জন্য স্যার কোনো রেস্ট্রিকশন কেন নেই? এই মানুষগুলো পলিটিক্সে জয়েন হওয়ার পরে কেন কোনো রকম পলিটিক্সের প্রতি তাদের কোনো আগ্রহ নেই? তারা স্যার বছরে 365 দিনের মধ্যে তারা স্যার 350 দিন স্যার তারা স্যার নিজেদের খেলা মেলার জন্য ব্যস্ত। তাহলে স্যার আমার প্রশ্ন হচ্ছে এই মানুষগুলোর উপরে কেন স্যার কোনো রকম কোনো কড়া পদক্ষেপ আজ পর্যন্ত কেন স্যার নেওয়া হয়নি? Congrats sir, you are a fool, I am a fool, everyone is a fool, except politician, except actor, except actress, except rich businessman. তারা স্যার ফুল না, ফুল আমি, আপনি, আমরা সবাই। We are the joker sir, we are the biggest joker of this country. আমার মনে হয় স্যার এই মানুষগুলোর উপরে এখন একটা ব্যারিয়ার সেট করে দেওয়া উচিত। হয় আপনি পলিটিশিয়ানের সাথে যুক্ত হন, না হলে আপনি আপনার যেগুলো সাইডে বিজনেস যা কিছু করা দরকার আপনি করুন, কিন্তু একসাথে আপনি দুটো করবেন না। এবং আপনাকে যদি করতেই হয় আপনাকে হিসেব দিতে হবে। And cut. আজকের মতো এইটুকুই যথেষ্ট। দেখুন, আমি একজন রিপোর্টার, আমারও কিছু বাধ্যবাধকতা আছে, আমারও কিছু সীমাবদ্ধতা আছে, বাট আমি আপনাকে এইটুকু কথা বলতে চাই, আপনি যে সমস্যার কথাগুলো বললেন না, আমি জানি না আগামী 100 বছরের এই সমস্যার কোনো সমাধান আছে কিনা আমার জানা নেই, অন্তত এই বিষয়টা আমার জানা নেই। বাদ বাকি আমাদের অডিয়েন্সদের উপরে, তারা বুঝবে, রাইট? দেখেছেন তো, আমি আপনাকে একটা কোশ্চেন করতে সেই ভুলেই যাচ্ছিলাম, এটা একান্তই আমার নিজের প্রশ্ন। তো আপনার কাছে এত কিছু, এত লটস অফ অপশন থাকতে আপনি শেষ পর্যন্ত আপনি সোশ্যাল মিডিয়াটাকে কেন চুজ করলেন? ওয়াই? যদি আপনি আমাকে অথবা আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
বলবো? আপনি যখন জিজ্ঞাসা করছেন তাহলে বলেই ফেলি। আগামী 10 বছরের মধ্যে আমাদের ইন্ডিয়াতে সেলিব্রিটি কালচার একদম পুরো শেষ হয়ে যাবে। You can also be a celebrity and this is the best career in the future. I am telling you sir, mark my word. মানেটা ঠিক বুঝলাম না। দেখুন স্যার, আপনাকে একটু খুলে বলি। আজ থেকে 20-25 বছর আগে আমাদের মিডিয়াটা ছিল অনেকটা লিমিটেড এবং আমাদের সোশ্যাল মিডিয়াটা আসার পরে আমাদের মিডিয়াটা এখন অনেকটা জায়গায় বিস্তৃত। আজকের দিনে দাঁড়িয়ে আপনার কাছে জাস্ট একটা ভালো একটা স্টোরি থাকতে হবে, তাহলেই হবে। দেখুন, আপনি যদি ভালো গান করতে পারেন তাহলে আপনি ভোকাল শেখাতে পারেন, আপনি যদি ভালো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারেন তাহলে আপনি ইনস্ট্রুমেন্ট শেখাতে পারেন, আপনি যদি ভালো ছবি আঁকতে পারেন তাহলে আপনি ভালো ছবি আঁকা শেখাতে পারেন। ইভেন আপনি যদি মনে করেন আপনি আগে চাকরি করতেন কিন্তু আপনার প্যাশন রয়েছে যে না, আমি এই চাকরির বাইরে আমার অন্য কিছু করারও ইচ্ছা রয়েছে, তাহলে আমি আপনাকে বলে রাখি, আপনি যেরকম চাকরির পরীক্ষার জন্য যেরকম প্রিপারেশন নিচ্ছেন, ঠিক আপনি শুধুমাত্র একটা ক্যামেরা নিন, একটা ক্যামেরা সেট আপ করুন এবং আপনি যা কিছু প্রিপেয়ার করছেন এবং সেটুকুই আপনি শুধু ভিডিও করুন এবং ভিডিও শেষে আপনি আপনার অডিয়েন্সকে আপনি কোশ্চেন করুন। এক্ষেত্রে কী হলো, আপনার একটা রিভাইজ হয়ে গেল এবং ভবিষ্যতে কে বলতে পারে, হয়তো আপনার এখান থেকে আপনার পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারে, গড নোজ। মানে আমি জাস্ট এটুকুই বলছি, you can do everything. শুধুমাত্র ভালগার কন্টেন্ট ছাড়া you can do everything, মানে আপনি সব কিছু করতে পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, বাজারে যখন 50 টাকার চাল বিক্রি হয় ঠিক তেমনই 100 টাকার চালও কিন্তু বিক্রি হয়। আপনাকে শুধু আপনার কাস্টমার খুঁজতে হবে। You just need your audience. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চিয়ার্স। স্যার, যা হলো তারপরে আমার আপনার চাকরি থাকলে হয় স্যার, যা হলো বুঝতে পারছেন তো? হ্যাঁ, না মানে কি রাখবো এখানে, কি রাখবো, কোনটা ছেড়ে কোনটা রাখবো, হ্যাঁ কিছুই তো বুঝতে পারছি না। আপনার আমার চাকরি থাকলে হয় এরপরে। কেন কি হয়েছে বুঝতে পারছেন না? হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা রাখবো, সবই তো কাটতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, রাখার মতো তো কিছুই নেই। কোথার থেকে এসব সত্যবাদী যুধিষ্ঠিরদের তুলে নিয়ে এসছেন আপনি? হ্যাঁ, যত সব পুরো দিনটাই একদম পুরো মাটি হয়ে গেল। ধ্যাত, কাট।